কাছাড়ের এলগিন এলাকায় প্রথমবারের মতো শুরু হলো অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন। কাঞ্চনপুর এলগিনের খাস কলোনি এলাকায় প্রথমবারের মতো অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনের আয়োজন করল শ্রী শ্রী হরিনাম সংকীর্তন উদযাপন কমিটি। শনিবার শুভ অধিবাসের মাধ্যমে 3 দিন ব্যাপী মহানাম সংকীর্তনের সূচনা করা হয়। শিলচর থেকে প্রায় 20 কিলোমিটার দূরত্বে স্থিত এলগিন ঘাটের খাস কলোনি এলাকায় বসবাসকারী লোক মৎস্য চাষের উপর নিজের জীবিকা নির্বাহ করেন। এলাকার জনগণ ঐক্যবদ্ধ হয়ে এবার হরিনাম সংকীর্তন আয়োজিত করার সিদ্ধান্ত নিয়েছেন। শনিবার হরিনাম সংকীর্তন উপলক্ষে কমিটির কর্মকর্তারা মণ্ডপে রাধা ও শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন করেন। শুভ অধিবাস উপলক্ষে এলাকার বিভিন্ন মহিলা ও যুবতী সহ শিশুরা পরম্পরাগত পোশাক পরিধান করে কলস হাতে নিয়ে দীর্ঘ এলাকা অতিক্রম করে অধিবাসের জল ভরে মণ্ডপে নিয়ে আসেন। রবিবার ভোর থেকে হরিনাম সংকীর্তন শুরু করা হবে এবং আগামী সোমবার দধিভাণ্ড ভঞ্জন সহ বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের মাধ্যমে 3 দিন ব্যাপী মহানাম সংকীর্তনের সমাপ্তি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন আয়োজকরা।
এই এলগিন ঘাট খাস কলোনিতে এক নামযজ্ঞ শুভ অধিবাস। এই অধিবাস এই প্রথম বছর আমাদের খাস কলোনি এবং আমাদের সর্বজনীয় উৎসব, আমাদের গ্রামবাসী সবাই নিয়ে এই আনন্দময় উৎসব আরম্ভ হবে। আজ অধিবাস, কাল মহানামযজ্ঞ, পরশুদিন সমাপন। আমি আমাদের গ্রামবাসী সবাইকে আহ্বান করি যে এই নামযজ্ঞে আসার জন্য। আমাদের কমিটির ভাই বন্ধু সবাইকে নিয়ে আমরা এই কমিটির তরফ থেকে আজকে আমাদের সবাইকে আমন্ত্রণ জানাই। এই বছর আমরা এই প্রথমবার শুরু হয়েছে এই নামযজ্ঞ।
আচ্ছা, আচ্ছা। তো অতিথি বা বাড়ি থেকে কেউ আসবেন নাকি এখানে? বা
অনেক দুই তিন সম্প্রদায় মিলে কীর্তনটা হয়েছে। আচ্ছা। এখানে 20-25 বছর আগে আমরা এই জায়গাটা একটা মা চণ্ডীর নামে স্থাপন হয়েছিল। এই জায়গা আজ আমাদের গ্রামবাসীর সহযোগিতায় আজকে আমরা এই মহানামযজ্ঞ শুরু হতে চলেছে।
চণ্ডী গাছ, ওই চণ্ডী গাছটা তারার পূর্বপুরুষ থেকেই সেটা ওই জাগরণের দিন জাগ্রত করে আসছে প্রতি বছর। এবার তার দিদা সরস্বতী দাস এবং তার দুই পুত্র পূর্ণলাল দাস এবং ঝড়লাল দাস ওই জায়গাটা আমাদের এই গ্রামবাসীকে এই কীর্তন দেওয়ার জন্য ওই জায়গাটা দান করলেন, ভূমিদান করলেন।